নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, তোমরা দেখছো Sujatar sathe। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো আজকে আমি কাবলি চানার একটা প্রিপারেশান করব। কাবলি চানা ভিজিয়ে রেখেছিলাম 5 থেকে 6 ঘন্টা। এখন আমি সিদ্ধ করে নেবো প্রেশারে দিয়ে। চানা দেখো পুরো ভিজে গেছে। এবার আমি এটাকে প্রেশারে দিয়ে সিদ্ধ করে নেব। একটা আলু টুকরো করে দিয়ে দিয়েছি সিদ্ধ করে, পরে এটা আমার কাজে লাগবে। যখন কাবলি চানা বানাবো না, তখন এটা আমি ম্যাশ করে ওর মধ্যে দেবো, তাহলে কি গ্রেভিটা খুব ঘন হয়ে যায়। ওই জন্য একসঙ্গে সিদ্ধ করে নিচ্ছি। দেখো একটা আলু আমি 4 ফালা করে নিয়েছি। এই কাবলি চানার সাথে একভাবে প্রেশারে সিদ্ধ করে নেব। এটা পরে আমি কিভাবে কাজে লাগাবো তোমরা দেখবে। আর চানার মধ্যে আমি একটু নুন দিয়ে দেব আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে জল দিয়ে বসিয়ে দিচ্ছি। এবার আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আমি কাবলি চানা বানাবো নিরামিষ, আমিষ করবো না, পেঁয়াজ রসুনের ব্যবহার থাকবে না, শুধু একটু আদা বাটা পড়বে আর একটু ভাজা মশলার গুঁড়ো করব। দেখো মশলাটা এবার ভেজে নেবো, ভাজা মশলা। একটু ধনে দিলাম, একটু জিরে দিচ্ছি, গোটা জিরে।
বলো।
দেখো গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ একটু দিয়ে দিচ্ছি, আর দুটো শুকনো লঙ্কা দেবো। এই দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, দিয়ে আমি হালকা করে ভেজে গুঁড়ো করে নেব। বেশি ভাজলে চলবে না বন্ধুরা, একটু অল্প ভাজবে, নাহলে যদি মশলা পুড়ে যায় না, তরকারির রঙটাও কালো হয়ে যায়। দেখো কড়াই গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দেব। দেখো সিদ্ধ হয়ে গেছে, এই দেখো চিপলে দেখো নরম, কিন্তু গোটা গোটা রয়েছে, কিন্তু চিপলে পুরো নরম হয়ে যাচ্ছে, ভালো সিদ্ধ হয়ে গেছে। নরম হয়ে গেছে। গোটা জিরে দেব, একটু তেজপাতা দেবো। ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিচ্ছি।
একটু ভাজা ভাজা হবে আগে। পুরো নিরামিষ করবো বন্ধুরা, এটা উপোসের দিন, পুজো আচ্চা বাড়িতে হলে যে কোনো উপোসের দিন লুচি টুচি পরোটা টরোটা দিয়ে এটা দিব্য খাওয়া যাবে, খুব ভালো হয় খেতে। দেখো আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নারকেল কুচি দিচ্ছি। হাত মারতে বন্ধুরা হচ্ছে। দেখো একটু হিং দিয়ে দেব, নিরামিষ করছি তো একটু হিঙের গন্ধটা খুব ভালো লাগে। একটু হিং দিয়ে দিলাম, একটু আদা বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি। এবার টমেটো পিউরিটা দিয়ে দেব। এবার আমি ছোলাটা দেব, জল শুদ্ধ ছোলাটা আমি দিয়ে দেবো। দেখো এখন আমি হলুদ দেবো, আগে কিন্তু আমি হলুদ দিইনি, ওই সিদ্ধ করার সময়, ছোলা সিদ্ধ করার সময় একটু দিয়েছি, এখন দেবো হলুদ একটু। হলুদের কালারটা তাহলে ভালো হয় পরে দিলে। আর একটু কাশ্মীরি মির্চ দিচ্ছি। এবার একটু ফুটবে, একটু ঘন হয়ে আসবে, তারপরে আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। ফুটে এসছে, এবার আমি চিনি দেইনি আমি আগে, এইবার একটু চিনি দিয়ে দেবো, ব্যাস। এই যে সিদ্ধ আলুগুলো ছোলার সঙ্গে সিদ্ধ করেছিলাম, সেই আলুগুলো দেখো এবার আমি একটু ম্যাশ করে নেব। আমি যেহেতু পেঁয়াজ দেইনি, যার জন্য গ্রেভিটা একটু পাতলাই হবে, সেই জন্য একটু আলু দিয়ে দিলে খেতেও ভালো লাগবে আর ঝোলটা আরও ঠিক হয়ে যাবে। এই আমি দিয়ে দিলাম, ছোলার মধ্যে দিয়ে দিলাম। আর দেখো সে ভাজা মশলা, এতে গরম মশলাও দেওয়া আছে আর জিরে ধনে লঙ্কা এটাও দিয়ে দেবো।
দেখো আমার ছোলার পুরো রেডি। এবার আমি তুলে নেব। দেখো বন্ধুরা, আমার চানা মশলা রেডি। তোমাদের কেমন লাগলো বলবে, যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হচ্ছে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ।